আসসালামু আলাইকুম। যে 15টি কারণে আসে আজাব গজব। জলে স্থলে যত বিপর্যয়, বালা মুসিবত, আজাব গজব আপতিত হয়, এ সবই মানুষের হাতের কামাই, কৃতকর্মের ফল। আল্লাহ তাআলা বলেন, জলে ও স্থলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়ছে। আল্লাহ তাদের কর্মের শাস্তি আস্বাদন করাতে চান, যাতে তারা ফিরে আসে। সাইয়্যিদুনা আলী ইবনু আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমার উম্মত 15টি অপকর্মে লিপ্ত হবে, তখন তাদের উপর বিভিন্ন বালা মুসিবত, আযাব গজব আসতে শুরু করবে। কাজগুলো হচ্ছে, ১ নম্বর, যখন গনিমতের মাল বা যুদ্ধলব্ধ সম্পদ ব্যক্তিগত সম্পদে পরিণত হবে, অর্থাৎ যুদ্ধ করে যে মাল ইনকাম হবে বা যে সম্পদ পাওয়া যাবে তা যখন মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে বন্টনের আগেই ভোগ করবে, তখন মানুষের উপরে আযাব নেমে আসবে। নাম্বার ২, আমানতের সম্পদ পরিণত হবে ব্যক্তিগত সম্পদে। ঠিক এটাও মানুষের কাছে আমানতের কোনো টাকা থাকলে বা কোনো সম্পদ থাকলে নিজের মনে করে সে তা ভোগ করবে। নাম্বার ৩, জাকাত আদায় করাকে জরিমানা মনে করা হবে। নাম্বার ৪, স্বামী স্ত্রীর বাধ্য হবে, অর্থাৎ স্বামীকে স্ত্রী চালাবে অথবা স্ত্রী স্বামীর অবাধ্য হবে। নাম্বার ৫, সন্তান মায়ের অবাধ্য হবে। নাম্বার ৬, মা বাবার পরিবর্তে বন্ধু বান্ধবকে সম্মান করা হবে, তবুও মা বাবাকে ছেলেমেয়েরা সম্মান করবে না। নাম্বার ৭, বাবার প্রতি জুলুম করা হবে। নাম্বার ৮, নিকৃষ্ট ব্যক্তিদের নেতা বানানো হবে, যা বর্তমান সময়ে অহরহ দেখা যায়। কোনো ব্যক্তিকে সম্মান করা হবে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য। বর্তমান সময়েও অনেক মানুষকে মানুষ সম্মান করে শুধুমাত্র তাকে ভয় পায় বলে, আসলে তাকে মন থেকে সম্মান করে না। নাম্বার ১০, মসজিদে উচ্চস্বরে হট্টগোল করা হবে, যা প্রায়ই বর্তমান সময়ে দেখা যায়। নাম্বার ১১, পুরুষ লোকেরা রেশমি বা সিল্কি কাপড় পরবে। নাম্বার ১২, প্রকাশ্যে মদ পান করা হবে, যা বর্তমানে অধিক দেখা যায়। নাম্বার ১৩, বাদ্যযন্ত্র তৈরি করা হবে। বাদ্যযন্ত্র বর্তমান সময়ের অন্যতম একটি পাপ। নাম্বার ১৪, গায়িকা তৈরি হবে, অর্থাৎ ঘরে ঘরে বা পাড়ায় পাড়ায় বিভিন্ন গায়ক গায়িকা তৈরি হবে। নাম্বার ১৫, উম্মতের পূর্ববর্তী মহামনীষীদের প্রতি অভিসম্পাত করবে পরবর্তীরা, অর্থাৎ উম্মতের পূর্ববর্তী লোকদেরকে পরবর্তী সময়ের মানুষেরা সম্মান করবে না। এসব কাজ যখন জমিনে শুরু হবে, তখন তোমরা অগ্নিবর্ষী প্রবল ঝড়, ভূমিকম্প ও কদাকৃতিতে রূপান্তরিত হওয়ার অপেক্ষা করবে। হাদিস তিরমিজি।
আজকে আমরা আমাদের সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে এর প্রত্যেকটির জঘন্য চর্চা দেখতে পাচ্ছি। সুতরাং আমাদের উপর আল্লাহর আযাব অনিবার্য হয়ে পড়ছে। এখনও যদি আমরা সমাজ ও রাষ্ট্রের সর্বোচ্চ ইসলামের সুমহান বিধানকে প্রতিষ্ঠা না করি, আল্লাহর অবাধ্যচারণে লিপ্ত থাকি, তাহলে এর চেয়েও বড় আযাব এসে আমাদের ধ্বংস করে দিতে পারে। আল্লাহ তাআলা আমাদের গুরুতর পাপাচারের জন্য লঘুতর শাস্তি দিচ্ছেন, যাতে আমরা ফিরে আসতে পারি আল্লাহর পথে। ফিরে আসার এখনই সময়।